আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের 495টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ৭১তম উপজেলা সিলেটের বিশ্বনাথে। তো চলেন শুরু করি।
বিশ্বনাথ সিলেটের একটি উপজেলা। সিলেটকে বলা হয়ে থাকে বাংলাদেশের লন্ডন। আর এই বিশ্বনাথ উপজেলাতেই সবচেয়ে বেশি লন্ডন প্রবাসী। তাই বাংলাদেশের একমাত্র প্রবাসী চত্বরটিও এই উপজেলায়। ইতিহাস থেকে জানা যায়, লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে এই অঞ্চলের জমিদারি পান বিশ্বনাথ চৌধুরী। তিনি তার জায়গায় একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন, যে বাজারের নাম হয়েছিল তার নামানুসারে। আর জমিদার বিশ্বনাথ চৌধুরীর সেই বাজার থেকেই এই উপজেলার নামকরণ হয় বিশ্বনাথ। এই উপজেলায় বাড়ি ছিল আরেক জমিদারের, যিনি সারা বাংলায় বিখ্যাত মরমী কবি নামে। আজকের ভিডিওতে দেখাবো সেই জমিদার হাসন রাজার বাড়ি। আর খাওয়া দাওয়ার কথা না হয় থাক, কারণটা পরেই বলি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে সরাসরি কোনো বাস না আসলেও ঢাকা সিলেট হাইওয়ের রশিদপুর পয়েন্টে নেমে অটো দিয়ে আসা যায় বিশ্বনাথ উপজেলায়। এছাড়া সিলেট থেকে সরাসরি লোকাল বাসেও আসা যায় এখানে।
সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম বিশ্বনাথ উপজেলা ঘুরতে, আর চলে আসলাম বিশ্বনাথের সবচেয়ে বিখ্যাত একটা জায়গা প্রবাসী চত্বর। আমার পিছনের যে মনুমেন্টটি, এটি হচ্ছে বিশ্বনাথের প্রবাসী চত্বর।
বাংলাদেশের লন্ডন বলা হয়ে থাকে সিলেটকে। আর সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে বেশি লন্ডন প্রবাসী এই উপজেলার। দেশের অর্থনীতিতে বিশ্বনাথ সহ সকল প্রবাসীদের অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের একমাত্র উপজেলা হিসেবে এই প্রবাসী চত্বরটি নির্মিত হয়েছে। রাতের বেলায় এই চত্বরটি আরও বেশি সুন্দর। প্রবাসী চত্বর থেকে একটু সামনে হাঁটলেই উপজেলার বাসিয়া নদী। তবে নদীর অবস্থা দেখে বোঝার উপায় নেই এটা নদী নাকি ড্রেন। নদীর উপর যে ব্রিজ, তার নিচেই উপজেলার বাজার। তবে এত সকালে বাজার শুরু হয়নি, তাই এখন থানা মোড় থেকে বাসে উঠব। আমার গন্তব্য হবে বিশ্বনাথ উপজেলার নামকরণ হয়েছিল যে জমিদারের নামানুসারে তার বাড়িটা খুঁজে বের করা। বাস থেকে নামবো বাগিচা বাজার।
এত ভোরে এখন এখানে কোনো গাড়ি পাচ্ছি না। রাস্তা দিয়ে হাঁটছি, সূর্য সবেমাত্র উঠতেছে। দেখি কখন গাড়ি পাই। আমার গন্তব্য হবে একটি জমিদার বাড়িতে, যেটি প্রায় ৫০০ বছরের পুরাতন। জানি না সেটির খোঁজ এখানে আসলে পাবো কিনা। আমি এক্স্যাক্ট লোকেশনটা জমিদার বাড়ির জানি না, তবে হাঁটতেছি, খোঁজ নিয়ে ওখানে দেখবো যে আসলে জমিদার বাড়িটা কোথায়।
এখন যাচ্ছি গুদামঘাট বাজারের দিকে। ফজরের পরে আর আজকে শীতও বেশি হওয়াতে রাস্তায় কোনো অটো নেই। পুরোটা পথই হেঁটে আসতে হলো। তবে শীতের সকালে হেঁটে আসতে একটুও খারাপ লাগলো না।
চলে আসলাম এই বিশ্বনাথ উপজেলার দেওকলস ইউনিয়নে। এখানে এসেছিলাম একটি পুরাতন জমিদার বাড়ির খোঁজে, কিন্তু আসলে এখানে আমি কোনো জমিদার বাড়ি খুঁজে পাইনি। তবে এখানে যে একটি জমিদার বাড়ি ছিল তার অস্তিত্ব জানান দেয় একটি দিঘি, আর দিঘির পাড়ে সেই পুরাতন জমিদার বাড়ির একটি অবশিষ্ট তোরণ দরজা বা গেট। দিঘির পাড়ে যে একসময় রাজকীয় একটি ঘাট ছিল সেটিও বোঝা যায় ঘাটের কিছু ভাঙ্গা অংশ দেখলে। কেন যেন আমার মনে হচ্ছে হয়তো এই জায়গাতেই ছিল জমিদার বিশ্বনাথ চৌধুরীর বাড়ি, কারণ প্রাচীন জমিদার বাড়িগুলোর চারদিকের পরিবেশ সাধারণত এমনই হয়। দিঘির পাড়ে কিছু পাথরখণ্ড দিয়ে একটি পথ বানানো হয়েছে। পাথরগুলো সাধারণ কোনো পাথর বলে মনে হলো না। এই পাথরের পথ দিয়ে হাঁটলে কিছু পুরাতন বাড়ি দেখা যায়, যেগুলো এই সিলেট অঞ্চলের প্রাচীন বাড়ির মতো টিন আর কাঠ দিয়ে তৈরি। তবে এই বাড়িগুলোর সঠিক নির্মাণ সময় বা কে নির্মাণ করেছিলেন সে বিষয়ে কিছুই জানতে পারিনি। তবে স্থানীয়দের কাছ থেকে জানা যায় এই বাড়িগুলো প্রায় 100 থেকে 150 বছরের পুরনো হতে পারে, যা তখনকার সময়ের কোনো জমিদার নির্মাণ করেছিলেন। গুগল ম্যাপ বাড়িটিকে চৌধুরী বাড়ি বলে দেখাচ্ছে। দেওকলস ইউনিয়নে যদিও আমি জমিদার বাড়িটি খুঁজে পাইনি, তবে এখন যাব আরেকটি জমিদার বাড়ি দেখতে, আর সেটি হবে আমার বিশ্বনাথ উপজেলার আজকের শেষ গন্তব্য। আর সেটা হচ্ছে বিশ্বনাথের রামপাশা ইউনিয়নে অবস্থিত হাসন রাজার বাড়ি। তবে এখান থেকে আমি এখন যাব বালাগঞ্জ উপজেলায়, আর বালাগঞ্জ ঘোরাঘুরি শেষ করে ফিরে আসবো আবারও বিশ্বনাথে। আমি ভুল করেছিলাম এইখানেই। বালাগঞ্জ ঘুরে বিশ্বনাথ আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ঠিকমতো আলো পাইনি। আমার উচিত ছিল সকালবেলা হাসন রাজার বাড়ি ঘুরে তারপরে এখানে আসা। যাই হোক, আপনারা বিশ্বনাথ উপজেলা থেকে হাসন রাজার বাড়িতে যেতে রামপাশার অটোতে উঠবেন, ভাড়া লাগবে 20 টাকা। বাজারের পাশেই বাড়িটি। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি জমিদার বাড়ি। যদিও এটিকে দেখে কোনোভাবেই আসলে মনে হয় না যে এটি একটি জমিদার বাড়ি, কারণ এই জমিদার তার জমিদারি রেখে অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করতেন আর হয়ে উঠেছিলেন এই বাংলাদেশের একজন বিখ্যাত মরমী কবি, যিনি রচনা করেছিলেন লোকে বলে ও বলে রে ঘরবাড়ি বালা নাই আমার। হ্যাঁ, আমি এখন আছি এই বিখ্যাত গানটির রচয়িতা হাসন রাজার বাড়ির সামনে। তার আসল নাম ছিল দেওয়ান ওহিদুর রাজা চৌধুরী।
হাসন ছিল তার ডাক নাম। তার বাবা তাকে আদর করে ডাকতেন হাসন রাজা। হাসন রাজার পূর্বপুরুষরা ছিলেন হিন্দু জমিদার। এই বংশের জমিদার বীরেন্দ্রচন্দ্র সিংহদেব সর্বপ্রথম হিন্দু থেকে মুসলিম হন। হাসন রাজার পিতা দেওয়ান আলী রাজা চৌধুরীর মৃত্যুর পর তিনি ও তার বড় ভাই লক্ষণশ্রী ও রামপাশা এই দুই এলাকার জমিদারি দেখাশোনা করতেন। কিন্তু হঠাৎ তার বড় ভাই মারা গেলে দুই জমিদারির দায়িত্ব এসে পড়ে হাসন রাজার ঘাড়ে। এরপর তিনি একাই সামলাতে থাকেন সেই জমিদারি। আর এই বাড়িটি ছিল হাসন রাজার রামপাশার জমিদার বাড়ি। তার জন্ম হয়েছিল কিন্তু সুনামগঞ্জে। এই অঞ্চলে হাসন রাজার এমন অনেক জায়গা জমি ছিল যেগুলো তিনি পেয়েছিলেন বংশ পরম্পরায় আর খুবই অল্প বয়সে। প্রথম জীবনে হাসন রাজা ছিলেন অত্যন্ত ভোগবিলাসী একজন জমিদার। পরবর্তীতে এক আধ্যাত্মিক স্বপ্নের মাধ্যমে তার জীবনের মোড় পাল্টে যায় আর তিনি হয়ে ওঠেন মরমী কবি। এই পর্যন্তই ছিল আমার বিশ্বনাথ উপজেলার ঘোরাঘুরি। এখন যাব উপজেলার দিকে খাওয়া দাওয়া করতে, আর রাতে থাকবো বিশ্বনাথে। খাওয়া দাওয়া করব থানার মোড়ে আলমদিনা রেস্টুরেন্টে। অনেকের কাছেই জানতে পারলাম এটার হালিম নাকি বেস্ট।
এই রেস্টুরেন্টে আমার মনে হয় লন্ডন ফেরত বেশিরভাগ মানুষই এখানে খেতে আসে, তাই খাবারের মান নিশ্চয়ই খারাপ হওয়ার কথা না। কথা না বাড়িয়ে এখন হচ্ছে ভিতরে গিয়ে অর্ডার দিব, আর খেয়ে নিজে তো খাবো, প্লাস হচ্ছে আপনাদেরকেও জানাবো যে কেমন।
তবে ভেতরে ঢুকে হালিমের পাতিল দেখেই মনটা খারাপ হয়ে গেল, কেমন যেন ডাল ডাল লাগতেছিল। আর মাংস পুরো পাতিলে দেখলাম যে হয়তো 1-2 পিস হবে, এর বেশি না। যাই হোক, নিয়ে নিলাম এক বাটি হালিম আর সাথে পরোটা। হালিমের বাটির প্রাইস হচ্ছে 150 টাকা। ওপরে কোনো বেরেস্তা নাই, শুধু গাজর আর শসা। দেখেই মনে হলো যে এটা খেতে একদমই ভালো হবে না, এবং ঘটনা সত্য। মুখে দেওয়ার পর মনে হলো সবচেয়ে বাজে হালিমটাই খাচ্ছি।
সিলেটের রান্নাবান্নাতে এমনিতেই একটু ঝোল থাকে বেশি, সো হালিম তো আমার কাছে মনে হচ্ছে না, মনে হচ্ছে ডালের পানি খাচ্ছি, একদম পাতলা। হয়তোবা এই এলাকায় এটাই মানুষ বেশি খায়, তবে আমার কাছে একদম ভালো লাগে।
মাংস তো ছিলই না, শুধু এক পিস হাড্ডি ছিল। মনে হচ্ছে 150 টাকা দিয়ে এক বাটি ডাল খেলাম রুটি দিয়ে।
হয়তো বিশ্বনাথ বা এই এলাকার যারা তারা খাইতে পারে, বাট আমার মতো ট্রাভেলাররা জীবনে কোনোদিনও অন্তত আর যাই হোক এটা খাবে। মোটামুটি 150 টাকার একটা বাঁশ খেয়ে এখন আবার চলে আসলাম পাশের দোকানে আরেকটা বাঁশ খাওয়ার জন্য কিনা জানি না, তবে খাওয়ার পরে নাকি সবাই হচ্ছে মুসলিম সুইট মিটের মিষ্টি খায়। এখন একটু মিষ্টি খেয়ে দেখি আবার। এটা কিন্তু মোটামুটি একটা সুপার শপের মতো, মিষ্টির পাশাপাশি কিন্তু হচ্ছে অন্যান্য কনফেকশনারি বা বেকারি আইটেমও থাকে। তো এখন হচ্ছে এই দোকানের বেস্ট আইটেম যেটা, এটা হচ্ছে সন্দেশ। এটার পিস হচ্ছে 40 টাকা করে আর কেজি হচ্ছে 620 টাকা। এটা এক পিস নিলাম। এবার খেয়ে দেখবো যে এটা কি ওই হালিমের মতো অবস্থা হয় কিনা।
এটার টেস্ট অত বেশি খারাপ না হলেও একেবারে যে ভালো সেটাও বলা যাবে না। কারণ ঢাকার বাহিরে সাধারণত কোনো উপজেলায় যখন আমি যাই, 40 টাকায় এর থেকে হাজার গুণে ভালো মিষ্টি আমি খেয়েছি। সো কেন জানি মনে হচ্ছে আজকের দিনটাই মেবি খারাপ।
আলমদিনা আর মুসলিম মিলিয়ে টোটাল আমি 200 টাকা বিল দিলাম। আমি চিন্তা করতেছি যে অন্তত ঢাকাতে আমি এই প্রাইসের ভিতরে আমি কোন লেভেলের একটা খাবার দিতে পারতাম। যাই হোক, এই কষ্ট নিয়েই হচ্ছে ব্রিজ পার হয়ে চলে আসলাম এই বিশ্বনাথ বাজারে। এখন বাজে হচ্ছে রাত 8:30 9টার মতো। এখন বাজারে একটু ঘোরাঘুরি করব আর এরপরে হচ্ছে ঘুমাতে চলে যাব। বিশ্বনাথ বাজারে আসার আরেকটা কারণ হচ্ছে এবার সিলেট ট্যুরে আমি যেখানেই যাচ্ছি আমার পিছনের এই কালারফুল আমি সিমের বিচির মতো একটা জিনিস দেখতে পাচ্ছিলাম। আমি ভাবছিলাম প্রথমে যে এটা হয়তো সিমের বিচি হবে, বাট পরে দেখলাম যে আসলে না, এটা সিমের বিচি না। তো আজকে হচ্ছে বাজারে এসে আবার আমি এটা নিয়ে একটু গবেষণা করলাম যে জিনিসটা আসলে কি।
এটা ফটাসে বেশি ফটাস।
এটা পটাশ গাছটা কিরকম হয়?
এই গাছটা মানে বটবটির যেরকম সেম এরকমই। বটবটি ছিলেন?
বটবটির মতো চিকন চিকন।
হ্যাঁ, হ্যাঁ, চিকন।
ও আচ্ছা আচ্ছা, ওইটার বিচি হচ্ছে এটা।
হ্যাঁ, এটা বেশি।
এই বিশ্বনাথ বাজার থেকে আমি আমার বিশ্বনাথ উপজেলার ভিডিওটা শেষ করতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।